নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে হাঁসফাঁস করছে জনজীবন। তবে এরই মধ্যে স্বস্তির খবর দিল ভারতীয় মৌসম ভবন। আজ থেকে রাজ্যের একাধিক জেলায় বৃষ্টি শুরু হবে, সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, রাজ্যের কোন কোন জেলায় আজ থেকে ঝড় বৃষ্টি শুরু হবে, কোথায় কোথায় তাপ প্রবাহের সতর্কতা বজায় থাকবে, বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। দেখুন বন্ধুরা, মিলবে গরম থেকে মুক্তি। ঘূর্ণাবর্তের দাপটে শনিবার থেকেই ঝড় বৃষ্টি জেলায় জেলায়, জানালো হাওয়া অফিস। বন্ধুরা, বিগত কয়েকদিন ধরে তীব্র গরমে রীতিমতো হাঁসফাঁস করছে রাজ্যবাসী। শুধু তাই নয়, অবস্থা এতটাই বেগতিক হয়ে গিয়েছে যে কিছু জেলায় ইতিমধ্যে সতর্কতা রয়েছে তাপ প্রবাহের, এগিয়ে নিয়ে আসা হয়েছে গরমের ছুটিও। তবে এবার একটি বড় আপডেট সামনে আনল ভারতীয় মৌসম ভবন। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে ঘূর্ণাবর্তের জেরে শনিবার পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে এই তীব্র গরম থেকে কিছুটা হলেও স্বস্তি মিলতে পারে। জানা গিয়েছে যে ঘূর্ণাবর্তটি মধ্য অসমের ওপর অবস্থান করছে। এদিকে ওই ঘূর্ণাবর্তটি উত্তর পশ্চিম বিহার থেকে একটি অক্ষরেখা বিস্তৃত আছে বলে জানা গিয়েছে, যার ফলে উত্তরবঙ্গের হিমালয়ের পাদদেশীয় জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবার। এর পাশাপাশি বন্ধুরা, ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। এছাড়া উত্তর পূর্ব ভারতের অন্যান্য অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। ভারতীয় মৌসম ভবনের তরফে এমনটাই জানানো হয়েছে। শনিবার উত্তরবঙ্গে 5টি জেলায় অর্থাৎ দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হবে। পাশাপাশি ওই 5টি জেলায় ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝড় উঠবে। তবে উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে এখন অবশ্য বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যার ফলে মালদা সহ উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বিরাজ করবে শুষ্ক এবং গরম আবহাওয়া। বন্ধুরা, উত্তরবঙ্গে বিভিন্ন জেলাগুলিতে আগামী কয়েকদিনে তাপমাত্রা বৃদ্ধি পাবে। এই প্রসঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী 3 দিনে উত্তরবঙ্গের জেলাগুলির সর্বোচ্চ তাপমাত্রা 1 ডিগ্রি সেলসিয়াস থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। তবে তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস থাকলেও আগামী রবিবার এবং সোমবার দার্জিলিং, কালিম্পংয়ে বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে বলে জানা গিয়েছে। এর পাশাপাশি মঙ্গলবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে বজ্র বিদ্যুৎ সহ হালকা ঝড় বৃষ্টি হবে। এদিকে আগামী বুধবার ও বৃহস্পতিবার সামান্য বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে। শনিবার থেকে শুরু করে একটানা বৃহস্পতিবার পর্যন্ত উত্তর দিনাজপুর থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর এবং মালদায় জারি করা হয়েছে হলুদ সতর্কতা। তবে এই সতর্কতা বৃষ্টির জন্য জারি হয়নি, বরং আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে গরমের জন্যই এই সতর্কতা জারি করা হয়েছে।